তারা
সাতটা আইটেম পাচ্ছেন মাত্র সাতাত্তর টাকায়, মাসে লাখ টাকা কামানোর সুযোগ থাকবে। একশো বিরানব্বই টাকার আইটেম পাচ্ছেন পঁচাত্তর টাকায়।
বিরানব্বই টাকা। পাঁচটা পণ্য পাচ্ছেন আপনি মাত্র হচ্ছে ছিয়াত্তর টাকা।
এই সাবানগুলো কি বিএসটিআই করা আছে ভাই?
যে এই সাবানগুলো বিএসটিআই করা আছে, ছয়টা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে সত্তর টাকা। সবগুলো প্যাকেজেরই আমাদের নিজস্ব অডিও আছে,
অটো দিয়ে ঘুরবেন, মাইক বাজিয়ে বিক্রি করবেন। আড়াইশো টাকার প্রোডাক্টের দাম কত দিতেছেন?
মাত্র সত্তর টাকা। মাত্র পাচ্ছেন হচ্ছে ছিয়াত্তর টাকা কেজিতে। তো এই মাল হচ্ছে এতই চাহিদা আমরা দিয়ে হচ্ছে করতে পারি না। আটটা আইটেম পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়,
এতগুলো আইটেমের দাম কত ভাই?
মাত্র ছিয়াত্তর টাকা। টাকা ষাট টাকা।
ছিয়াত্তর টাকা কিনা একশো ষাট টাকা বিক্রি। আসসালামু আলাইকুম দর্শক, যারা আসলে ব্যবসা খুঁজতেছেন, কি ব্যবসা করবেন বলে ভাবতেছেন, তাদের জন্য আজকে ব্যবসায়িক সন্ধান, ব্যবসায়িক আইডিয়া থাকবে, মাসে লাখ টাকা কামানোর সুযোগ থাকবে। কিভাবে লাখ টাকা ইনকাম করা যায় এই ব্যাপারে ধারণা দিবেন সোহেল ভাই, যিনি আসলে আপনাদের সামনে নানান রকম পণ্য নিয়ে হাজির হয়েছে। যে পণ্য কেনা কত, বিক্রি কত, সেই বিষয়ে বলে দিবে। কি ভাই?
জি, আজকে সব বলে দেবো আমরা।
ইনশাল্লাহ। চাইলে আপনি একটি অটো গাড়ি থাকলো মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান প্রেক্ষাপটে অনেকেই করতেছে, তাই না ভাই?
করতে পারবে, এটা কোনো ব্যাপারই না। পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে।
ব্যাপারই না। আচ্ছা সোহেল ভাই, আছেন কেমন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই। আমির ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই। আসলে আপনার কাছে যে আইটেমগুলো আছে, এই আইটেমের ইতিপূর্বে আমি অনেক ভিডিও দিছি, আসলে এগুলা যে লাভজনক সেটা কমেন্ট দেখলেই বোঝা যায়।
জি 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 জি
আচ্ছা, তো আসলে এই প্যাকেজগুলো যে করছেন, এটা কি সবার পক্ষে ব্যবসাটা করা সম্ভব কিনা?
জি সবার পক্ষে সম্ভব, সবার পক্ষে।
আচ্ছা,
যারা হচ্ছে বিদেশ থেকে চলে আসছে, যারা হচ্ছে বেকার আছে, যারা হচ্ছে মাত্র হচ্ছে দেখা গেছে মাস্টার্স পাস করেছে, অনার্স পাস করেছে, তারা হচ্ছে কিছু করতে পারতেছে না, সবাই করতে পারবে এই কাজটা অল্প পুঁজিতে।
মানে অল্প পুঁজিতে আর কি। কেমন পুঁজি লাগে
এটা হচ্ছে স্টার্টিং হচ্ছে দশ থেকে বারো তেরো হাজার টাকা হলেই সে স্টার্ট করতে পারতেছে অল্প পুঁজিতে একেবারে।
শুরু করতে পারতে? আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের একটু দেখান মানে মূল্যগুলো কেমন এবং বিক্রি করবে কিভাবে।
হ্যাঁ জি, চলুন আমরা চলে যাই।
হুম,
প্রথমে চলে যাই হচ্ছে আমরা একটা সাবানের প্যাকেজে। হ্যাঁ, এখানে হচ্ছে আপনারা হচ্ছে চারটা সাবান পাচ্ছেন, বিউটি সোপ, গায়ে মাখা সাবান, সুস্বাস্থ্যকর এবং খুব গন্ধযুক্ত।
ওকে।
হ্যাঁ, সাথে পাচ্ছেন একটা ডিশ বার। হ্যাঁ, এটার প্যাকেজটা পড়বে হচ্ছে আপনাদের মাত্র পঁচাত্তর টাকা কিনা, পঁচাত্তর টাকা কিনা, পাঁচটা আইটেম।
হুম, এই এই পাঁচটা আইটেম পঁচাত্তর টাকা কেন হবে?
জি, পঁচাত্তর টাকা।
এক একটা সাবানের মূল্য কত আমি একটু যদি দেখাতে চাই, এখানে কি মূল্য দেওয়া আছে ভাই?
হ্যাঁ, মূল্য দেওয়া আছে, এক একটা সাবানের মূল্য এখানে দেওয়া আছে
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখানে মূল্য দেওয়া আছে পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা, চারটা সাবান যদি পঁয়তাল্লিশ টাকা করে হয় কত? চার চার চারা ষোলো, একশো ষাট আর হলো বিশ, একশো আশি টাকা।
একশো একশো ষাট, একশো আশি। আর ডিশবারের মূল্য আছে, ডিশবারটা আপনি পাচ্ছেন এখানে বারো টাকা দামে ডিশবার পাচ্ছেন এখানে একশো আশি, আপনার একশো বিরানব্বই টাকা, বিরানব্বই টাকা,
হুম, একশো বিরানব্বই টাকার আইটেম পাচ্ছেন পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা।
আবারও বলছি, একশো বিরানব্বই টাকার আইটেম পঁচাত্তর টাকায়। আচ্ছা, ধরেন অনেকে আছে দোকানে সেল করবে ভাই, যে বিভিন্ন দোকানগুলোতে মুদি দোকানে এই আলাদা আলাদা সাবান নিতে চায় ডজন ডজন করে, তারা যদি আপনার কাছ থেকে নেয় এইগুলোর দাম পড়বে কত পিস?
জি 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 ডজন পাবে। এইটা হচ্ছে আমাদের এখানে কেউ যদি হচ্ছে মুদির দোকানদার অনেক হচ্ছে দোকানে দিতে চায়, এটা হচ্ছে সতেরো টাকা পঞ্চাশ পয়সা করে নিতে পারবে সে।
হুম, দেখেন পঁয়তাল্লিশ টাকার সাবান মাত্র সতেরো টাকা পঞ্চাশ পয়সা পার পিস কিনা। আপনারা সতেরো টাকা পঞ্চাশ পয়সা কিনে সেটা আবার পঁয়তাল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। আচ্ছা, তারপরে নেক্সট কি আছে?
তারপর আমরা চলে যাই আরেকটা প্যাকেজে। এটার মধ্যে আপনি হচ্ছে পাচ্ছেন হচ্ছে একটা ডিটারজেন্ট, সাথে পাচ্ছেন হচ্ছে একটা গায়ে মাখা সাবান, সাথে পাচ্ছেন হচ্ছে একটা মাজনি, সাথে থাকছে হচ্ছে একটা সাবান কেস, একটা ডিশ বার আর একটা বল সাবান।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা,
হ্যাঁ, টোটাল এই হচ্ছে আপনার তিন তিন ছয়টা আইটেম পাচ্ছেন মাত্র চুয়াত্তর টাকায়, মাত্র চুয়াত্তর টাকায়।
হুম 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 চুয়াত্তর টাকায়। এই ছয় আইটেম চুয়াত্তর টাকায় কিনবেন, বিক্রি কত?
একশো টাকা বিক্রি করবেন, একশো টাকা বিক্রি করবেন, সবই একশো টাকার মধ্যে, ছাব্বিশ টাকা লাভ থাকতেছে আপনার এখানে।
একশো টাকায় বিক্রি করবেন। এগুলো সবই একশো টাকার মধ্যেই। আচ্ছা ঠিক আছে, তারপরে?
তারপর আমরা চলে যাই হচ্ছে আরেকটা প্যাকেজে।
হুম
এখানে পাচ্ছেন হচ্ছে আপনার দুইটা ডিটারজেন্ট, দুইটা ডিটারজেন্ট, একটা ভিম বার আর একটা হচ্ছে গায়ে মাখা সাবান। হ্যাঁ, এই প্যাকেজটা পড়তেছে আপনার মাত্র ছিয়াত্তর টাকা কিনা, মাত্র ছিয়াত্তর টাকা।
হুম এটা ছিয়াত্তর টাকা কেনা, একশো টাকা বিক্রি। বাজার মূল্য হচ্ছে প্রায় কত?
প্রায় এটা হচ্ছে আপনার সত্তর টাকা করে বডি রেট আছে, একশো চল দুশো টাকার কাছে, দুশো দশ টাকা, দুশো দশ টাকা প্রোডাক্ট পাচ্ছেন আপনি মাত্র ছিয়াত্তর টাকায়, ছিয়াত্তর টাকা।
সাত দুগুণে চোদ্দো, মোটামুটি দুইশো টাকার কাছাকাছি, দুইশো দশ টাকা। দুইশো দশ টাকার প্রোডাক্ট পাচ্ছেন ছিয়াত্তর টাকায়। আচ্ছা, তারপরে?
তারপর আমরা চলে যাই আরেকটা প্যাকেজে। আমাদের এই প্যাকেজটা খুব চলতেছে আমাদের এখানে।
হুম
হ্যাঁ, এখন এক আপনি সাথে পাচ্ছেন হচ্ছে দুইটা ডিটারজেন্ট কিনলে, ডিটারজেন্ট কিনলে আপনি পাচ্ছেন একটা ঝুড়ি, সাথে পাচ্ছেন হচ্ছে একটা গোসল মগ, এবং সাথে থাকছে হচ্ছে আরও একটা ডিশ বার।
হুম আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ডিশ বার হাতে।
ডিশ বার, হ্যাঁ,
এই টোটাল হচ্ছে আপনার পাঁচটা পণ্য পাচ্ছেন আপনি মাত্র হচ্ছে ছিয়াত্তর টাকায়, ছিয়াত্তর টাকায় পাঁচটা পণ্য।
শুধু ছিয়াত্তর টাকায় পাঁচটা পণ্য। হ্যাঁ, তারপরে?
এবং হচ্ছে আমাদের এই ডিটারজেন্টগুলো খুবই মানে ভালো। হ্যাঁ, আর এফ এক্সটা, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি এবং বিএসটিআই করা আছে।
হুম এগুলো কি বিএসটিআই করা যা দেখাইছেন?
এবং হচ্ছে আপনারা যদি চান, এটা হচ্ছে বডি রেট দেওয়া আছে সত্তর টাকা, এবং স্ক্যান করে হচ্ছে আপনারা দেখতে পারবেন যে বিএসটিআই করা আছে।
আচ্ছা, এই সাবানগুলো কি বিএসটিআই করা আছে ভাই?
হ্যাঁ, যে এই সাবানগুলো বিএসটিআই করা আছে, কেউ যদি বলে বিএসটিআই করা নাই বা স্বাস্থ্যের জন্য ভালো না, অবশ্যই ভালো এবং বিএসটিআই করা আছে।
হুম
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ভালো এটা।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপরে?
তারপর আমরা চলে যাই হচ্ছে আমাদের আরেকটা প্যাকেজে। অনেকে চাই হচ্ছে যে ডিটারজেন্টের সাথে হচ্ছে বাল্ব দেই, হ্যাঁ, অনেকে বাসায় দরকার থাকে, তো এই হিসাব করে হচ্ছে আমরা একটা প্যাকেজ বানিয়েছি, একটা ডিটারজেন্ট পাউডার, হ্যাঁ, সাথে একটা মাজুনি, একটা ডিশ বার, একটা হচ্ছে এই যে এলইডি লাইট, হ্যাঁ, আর একটা বল সাবান।
হুম হুম আচ্ছা, রেড ওকে,
টোটালে হচ্ছে দুই চার ছয়টা আইটেম পাচ্ছেন মাত্র হচ্ছে সত্তর টাকায়, সত্তর টাকায় কিনা পড়তেছে আপনার, বিক্রি একশো টাকা।
ছয়টা পাচ্ছে সত্তর টাকায়। আচ্ছা, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
আচ্ছা ভাই, একশো টাকা যে বিক্রি করবে, তাহলে এই ছয় আইটেম যে একশো টাকা, এটা কিভাবে বলবে?
জি,
মুখে বলতে গেলে মুখস্থ তো থাকবে না।
আমাদের হচ্ছে এইখানে যতগুলো প্যাকেজ আছে নতুন পুরাতন, এবং আমরা যত নতুন প্যাকেজ দেই সবগুলো প্যাকেজেরই আমাদের নিজস্ব অডিও আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্যাকেজের অডিও আছে এবং অডিওর মধ্যে বলা থাকে যে কি কি আইটেম পাচ্ছে এবং বিক্রি হচ্ছে একশো টাকা।
আচ্ছা
ওই অডিওটা বাজাইলে হচ্ছে আমাদের কাস্টমাররা যারা থাকে বাজারে আশেপাশে ওটা শুনে আকর্ষিত হয় এবং হচ্ছে সামনে আসলে হচ্ছে তখন হচ্ছে আপনাদের বিক্রি করাটা সুবিধাজনক হয়।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে মুখে বলার কোনো প্রয়োজন নাই।
মুখে বলার কোনোই প্রয়োজন নাই, অডিও বাজাবে।
আচ্ছা, অটো দিয়ে ঘুরবেন, মাইক বাজিয়ে বিক্রি করবেন, কোনো ধরনের মুখে বলার কষ্ট নাই এবং পরিশ্রমও নাই।
জি,
ঠিক আছে, আপনার মন চাইলো একটা বাজারের সামনে রিল্যাক্সে খোলা জায়গা বাতাসের মধ্যে বসে বসে বিক্রি করবেন।
পরিশ্রম, হ্যাঁ, বসে অটো, জি, অডিও তখন বাজতে থাকবে।
এর থেকে সহজ আর কি আছে? আচ্ছা ভাই, আপনার এই মালগুলো নিয়ে যদি কোনো ভাই শুরু করে, সাহস করে হোঁচট খেলো, বিদেশে চলে গেল, যে কোনো কারণে ব্যবসাটা ছেড়ে দিল, তখন কি আপনার মালগুলো আপনাকে রিটার্ন করতে পারবে?
জি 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 অবশ্যই এরকম প্রবলেম অনেক সময় হয়ে থাকে এবং হয়েছে। আমরা আমাদের হচ্ছে একটা কোম্পানির পলিসি আছে, কেউ যদি ব্যবসা চলাকালীন সময়ে কোনো অ্যাক্সিডেন্টগতভাবে যদি ছেড়ে দিতে চায়, কেউ যদি বিদেশে চলে যেতে চায়, তখন হচ্ছে আমরা তাদের কাছ থেকে মালগুলো রিটার্ন নিয়ে নেই, তারা দিতে চাইলে।
হুম,
এটা হচ্ছে আমাদের টেন পার্সেন্ট ড্যামারেজে হচ্ছে আমরা মালটা নিয়ে নেই, শতকরা দশ টাকা হারে হচ্ছে দিতে হয়।
তাও তো আমি মালটা আপনাকে দিতে পারলাম, টেন পার্সেন্ট গেল, তাই না?
জি জি, ওইটা হচ্ছে আমাদের আসলে কোনো লাভ না, আমাদের মালটা প্যাকিং করতে নিচে উঠে না, মানে আমাদের যে ডেলিভারি করতে যে একটা খরচ যায়, আনুষঙ্গিক খরচ সামথিং কিছু টাকা হচ্ছে আমরা ওখান থেকে কেটে রাখি।
সেটাই। বাহ বাহ বাহ, দারুণ সুন্দর। ঠিক আছে, এরপরে কি আছে?
এরপর আমরা চলে যাই একটা আরেকটা প্যাকেজে। অনেকে হচ্ছে লাইটের সাথে জুতা চায়, হ্যাঁ, ওইটার কথা চিন্তা করে আমরা একটা প্যাকেজ বানিয়েছি।
হুম,
এখানে পাচ্ছেন হচ্ছে আপনার একটা এক জোড়া জুতা, হ্যাঁ, একটা ডিশ বার, একটা বল সাবান আর একটা একটা মাজুনি, হ্যাঁ, দুই চার পাঁচটা আইটেম পাচ্ছেন টোটাল।
আচ্ছা, হুম,
এই পাঁচটা আইটেম টোটাল পাচ্ছেন হচ্ছে সত্তর টাকা, আপনাদের কিনা পড়বে একশো টাকা বিক্রি, হ্যাঁ, একশো টাকা বিক্রি।
আচ্ছা, তার মানে হচ্ছে একটা লাইট যদি একশো টাকা ধরা হয়, এক জোড়া জুতা যদি দেড়শো টাকা মূল্য, এটা পঞ্চাশ একশো টাকাও ধরি, একশো একশো দুইশো, সাবান আর ইয়ে মিলে মোটামুটি পঞ্চাশ টাকা ধরেন, তাহলে আড়াইশো টাকার প্রোডাক্ট হয় নাকি?
হ্যাঁ, দুই পঞ্চাশ টাকা ধরেন, আর এটা দশ টাকা ধরেন, আড়াইশো টাকার প্রোডাক্ট
আড়াইশো টাকার প্রোডাক্টের দাম কত দিতেছেন?
মাত্র সত্তর টাকা, আর কাস্টমাররা পাচ্ছে একশো টাকায়।
আড়াইশো টাকার প্রোডাক্টটা। আচ্ছা আচ্ছা, এটা আমি নর্মালি একটা হিসাব করলাম।
জি জি।
তারপরে
তারপর আমরা চলে যাই হচ্ছে আরেকটা ধামাকা অফারে।
হুম
এটা পাচ্ছেন হচ্ছে এক জোড়া জুতা, একটা মগ, একটা হচ্ছে চিরুনি, সাথে পাচ্ছেন হচ্ছে একটা বাল্ব, আর একটা হচ্ছে ঝুড়ি, হ্যাঁ।
হুম হুম হুম
এই এক দুই তিন, এই চারটা আইটেম পাচ্ছেন হচ্ছে মাত্র আপনারা সত্তর টাকায়, সত্তর টাকায় পাচ্ছেন, একশো টাকা বিক্রি, হ্যাঁ।
সত্তর টাকায়। আচ্ছা,
তো এইগুলো হচ্ছে আমাদের ডিটারজেন্টের আপনার প্যাকেজগুলো।
হুম,
এখন আমরা চলে যাবো হচ্ছে ঈদের ধামাকা কিছু প্যাকেজে।
যেহেতু সামনে ঈদ নাকি?
সামনে ঈদ, সামনে ঈদ রেখে আমরা কিছু ধামাকা প্যাকেজ রেখেছি।
হ্যাঁ,
এখানে পাচ্ছেন হচ্ছে আপনি একটা লাচ্ছি, একটা মামা লিচু, আর সাথে পাচ্ছেন হচ্ছে দুইটা নুডলস, দুইটা সেমাই, হ্যাঁ, টোটাল ছয়টা আইটেম।
আচ্ছা, একটা লাচ্চা সেমাই, হ্যাঁ একটা লাচ্চা সেমাই, তারপর হচ্ছে দুইটা নুডলস পাবেন, একটা ইয়ে পাবেন বাচ্চাদের লিচু।
জি, দুইটা নুডলস, নুডলস লিচু, এটা আঠারো পিসের একটা লিচু থাকে, মামা লিচু, এটা খুব নাম করে এবং সবাই চিনে, হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা,
এটা পাচ্ছেন হচ্ছে মাত্র আপনারা পঁচাত্তর টাকায় পাচ্ছেন, পঁচাত্তর টাকায় পাচ্ছেন, একশো টাকা বিক্রি।
পঁচাত্তর টাকায়, একশো টাকা বিক্রি। ঠিক আছে, তারপর?
তারপর আমরা চলে যাই আরেকটা ধামাকাদার অফারে। এখানে পাচ্ছেন হচ্ছে আপনারা তিনটা নুডলস, হ্যাঁ, নুডলস সবাই খেতে পছন্দ করে, এই জন্য তিনটা নুডলস রেখেছি আমরা, দুইটা ভাজা সেমাই, একটা লাচ্ছা, আরেকটা হচ্ছে ঝুড়ি।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, টোটাল এই দেখেন এই প্যাকেজটা চারটা আইটেম।
এই সুন্দর একটা প্যাকেজ, হ্যাঁ, সুন্দর একটা প্যাকেজ, সাতটা আইটেম, সাতটা আইটেম টোটাল, হ্যাঁ, সাতটা আইটেম পাচ্ছে মাত্র সাতাত্তর টাকায় পাচ্ছে মাত্র তারা,
কত ভাই চারটা আইটেম? সাতটা, হ্যাঁ সাতটা আইটেম পাচ্ছেন মাত্র সাতাত্তর টাকায়।
একশো টাকা বিক্রি,
সাতাত্তর টাকা কেনা, একশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি
তাহলে লাভ হবে না কেন? অবশ্যই লাভ হবে, যে কোনো ব্যবসায় লাভ হয় যদি আপনি সেটাকে করতে পারেন ঠিক মতো।
করতে হবে।
আর যদি মনে করেন যে আমি ওই জমিদারের মতো বারোটা বাজে ঘুম থেকে উঠে বেরোবো, তাইলে ভাই আপনাদের ব্যবসা কেন যদি বসায় দেয় কোটি টাকা দিয়ে সেটা হবে না। শুনতে খারাপ লাগুক, কিন্তু আপনাকে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে।
সকাল সকাল নামতে হবে, আটটার সময় নামতে হবে মার্কেটে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার শুরু হবে।
হ্যাঁ, তাহলে সারাদিনে মোটামুটি ছয়টা সাতটা পর্যন্ত করলে মাসে তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা অটো দিয়ে সম্ভব, এটা একদম বাস্তব।
সম্ভব, সম্ভব, অসম্ভব কিছু না, সম্ভব।
আচ্ছা ওকে, এরপরে
মানুষ পাওয়া কোনো কাজ নাই ভাই। পরের প্যাকেজ চলে যায় আমরা, আমরা এখানেও দিয়েছি হচ্ছে তিনটা নুডলস, দুইটা ভাজা সেমাই, সাথে দিচ্ছি হচ্ছে একটা চামচ, সাথে দিচ্ছি হচ্ছে একটা নুডলস খাওয়ার বাটি এবং একটা মগ।
হুম আচ্ছা হুম হুম
হ্যাঁ, টোটাল হচ্ছে তিন তিন ছয় সাত আটটা নয়টা আইটেম আমরা দিচ্ছি মাত্র হচ্ছে পঁচাত্তর টাকায়। এতগুলো আইটেম পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকায়। দেখেন এতগুলো আইটেম শুধু পাচ্ছেন পঁচাত্তর টাকায়। আচ্ছা ভাই, মালয়েশিয়া যেতে পারে নাই অনেকে, শুনছেন?
জি জি শুনেছি, বিশাল জায়গায়।
আচ্ছা, ছয় লক্ষ টাকা দিয়েও মালয়েশিয়া যেতে পারে নাই।
জি,
ছয় লক্ষ টাকা তুলতে হইলো তার কিন্তু দুই বছর তিন বছর খাটতে হইব।
তিন বছর খাটতে হবে।
আচ্ছা, আমার কথা হলো ছয় লক্ষ টাকার মধ্যে বাদ দিয়ে যদি কেউ শুধুমাত্র ছয় থেকে দশ হাজার টাকা পুঁজি নিয়ে আপনার কাছে আসে, এসে ব্যবসা করে যদি সফল না হয় তাইলেও কি তার লস আছে?
জি, লস নাই ভাই, এক্সপিরিয়েন্স হবে, আপনি বুঝতে পারবেন আসলে ব্যবসা কীভাবে করা যায়।
এক্সপিরিয়েন্স হবে।
আপনার শিখতে হবে, জানতে হবে। মার্কেটে যখন নামবে অনেকে বলবে যে ভাই তুমি দশ হাজার টাকা ব্যবসা করবা, হ্যাঁ পারবা না, এসব কথা মাথায় দেওয়া যাবে না। আপনি যদি ঘরে বসেও থাকেন মানুষ বলবে যে ভাদাইম্মা, হ্যাঁ
এর থেকে সুযোগ কি আছে? আপনি ব্যবসা করেন, না পারলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাওয়ার সুযোগ, আর কি সুযোগ দিবেন?
ফেরত দিয়ে টাকা নিয়ে যাবে, এইটাই।
এরপরও কেউ বেকার না থেকে আপনারা শুরু করেন, আমরা এটাই চাই।
জি,
আচ্ছা, MAINUL VLOG সবসময় আপনাদের সাথে। এরপরে কি আছে?
পরে চলে যায় আরেকটা ধামাকা দেওয়া অফারে। এটা হচ্ছে আমাদের পুরাতন কাস্টমার এবং নতুন কাস্টমার যারা আছে সবারই খুবই একটা পছন্দময় একটা প্যাকেজ।
হুম হুম
এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে চারটা নুডলস, চারটা সেমাই, হ্যাঁ এতগুলো আইটেম পাচ্ছেন, আটটা আইটেম পাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকা।
আচ্ছা হুম পঁচাত্তর টাকায় আটটা আইটেম, ফ্যামিলি আইটেম।
একটা ফ্যামিলি আইটেম, একটা ফ্যামিলিতে পুরো ফুল হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ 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 তারপর?
তারপর আমরা চলে যাই হচ্ছে আমাদের ঈদের আরেকটা ধামাকাদার অফারে।
হুম
এটা দেখাবো হচ্ছে আমরা এখানে দিচ্ছি হচ্ছে আপনার দুইটা ভাজা নুডলস, ভাজা সেমাই, তিনটা নুডলস, একটা চামচ, একটা বাটি নুডলস খাওয়ার, একটা জালি।
আচ্ছা হ্যাঁ হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এরপরে আপনার এখানে ছয়টা আটটা আইটেম পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকায়, মাত্র বাহাত্তর টাকায় কেনা পড়তেছে, একশো টাকা বিক্রি।
শুধু বাহাত্তর টাকায়
হ্যাঁ, একশো টাকা বিক্রি।
একশো টাকা বিক্রি। হ্যাঁ ঠিক আছে, তারপর?
তারপর আমরা চলে যাই হচ্ছে ঈদের আরেকটা প্যাকেজে। অনেকে চাইছে হচ্ছে ঈদের প্যাকেজে একটু ভেরিয়েশন আনতে, তো এর মধ্যে আমরা চলে যাই।
হুম হুম
এটার মধ্যে আমরা দিচ্ছি দুইটা নুডলস, ভাজা নুডলস, একটা হচ্ছে আপনার মেহেদি, একটা চিরুনি, আর একটা রাবার ব্যান্ড দিচ্ছি এটার সাথে, সাথে আরোটা থাকতে হচ্ছে ছোট একটা আপনার চুলের ক্লিপ, আর সাথে থাকতে হচ্ছে আপনার তিন প্যাকেট নুডলস।
হুম হুম ক্লিপ। হুম
হ্যাঁ, এতগুলো আইটেম, এতগুলো আইটেম থাকতেছে,
আরে বলে কি, দেখো কি অবস্থা। হ্যাঁ ঠিক আছে, একটু দেন তো আইটেমগুলো, দেখেন কতগুলো আইটেম, এতগুলো আইটেমের দাম কত ভাই?
কত আইটেম, মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা।
এই মেহেদি পরে আছে, দেখেন একটু ধরেন।
পড়ে যাচ্ছে এত আইটেম, এত আইটেম পড়ে যাচ্ছে, রাখা যাচ্ছে না,
হ্যাঁ, মানে এই ঝুড়িটা ভরে গেছে, এতগুলো আইটেম পাচ্ছেন আপনারা ছিয়াত্তর টাকায়।
মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা, একশো টাকা বিক্রি।
ছিয়াত্তর টাকায় কিনবেন, একশো টাকা বিক্রি করবেন, দারুণ আইটেম। তারপরে হুম হুম
তারপর আমরা চলে যাই হচ্ছে আরেকটা প্যাকেজে।
এটার মধ্যে দিচ্ছি হচ্ছে আমরা দুইটা ভাজা নুডলস, একটা মামা লিচু, তারপর থাকছে হচ্ছে আপনার চার প্যাকেট নুডলস, হ্যাঁ চার প্যাকেট নুডলস, আর সাথে থাকছে হচ্ছে একটা ঝুড়ি।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
এই এক ঝুড়ি মাল মাত্র পাচ্ছেন পঁচাত্তর টাকায়, মাত্র পঁচাত্তর টাকায় পাচ্ছেন,
পঁচাত্তর টাকায় এই এত কিছু পাচ্ছেন পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকায়
পঁচাত্তর টাকায় কিনে একশো টাকা বিক্রি করবেন, যার যত পিস সামর্থ্য অনুযায়ী এখান থেকে এসে নিয়ে যেতে পারবেন। কেউ যদি না আসতে পারে কুরিয়ারে কিনা অসম্ভব।
নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, কেউ যদি অনেকে হচ্ছে আমাদের এখানে আসা পসিবল হয় না, কারণ তার বাজেট কম থাকে, আসা যাওয়া একটা খরচ থাকে, তারা হচ্ছে মোবাইলে কল করে আমাদের কাছে অর্ডার করলে আমরা অর্ডার নিয়ে নেই, দেন হচ্ছে তারা হচ্ছে নগদ বিকাশে টাকা পাঠিয়ে দেয় খরচ সহ, আমরা মাল পাঠিয়ে দিই। বা হচ্ছে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে তিনটা, ডাচ বাংলা এবং ইসলামিয়া, তো এটার মধ্যে টাকা পাঠালে হচ্ছে তারা অর্ডার এবং মাল পেয়ে যায়। তারপর আমরা চলে যাই হচ্ছে আমাদের ঈদের ধামাকাদার প্যাকেজে। সবাই হচ্ছে এটার জন্য হচ্ছে খুবই হচ্ছে বলেছিল যে ভাই আপনারা চাউল আনেন, চাউল আনেন, তো আমরা নিয়ে এসেছি এবার ঈদে চিনি গুঁড়ার চাউল চাষি ভাই, হ্যাঁ চাষি ভাই, এইটা হচ্ছে আপনারা মাত্র পাচ্ছেন হচ্ছে ছিয়াত্তর টাকা কেজিতে, এক প্যাকেট ছিয়াত্তর টাকা, ছিয়াত্তর টাকা এক কেজির দাম,
হুম, চাষি ভাই, আচ্ছা, এক প্যাকেটের দাম ছিয়াত্তর টাকা এক কেজির দাম, ঠিক আছে? আর এটার মূল্য হচ্ছে কত? দেড়শো, একশো ষাট টাকা।
দেড়শো টাকা, একশো ষাট টাকা আছে, ষাট টাকা,
ছিয়াত্তর টাকা কিনা একশো ষাট টাকা বিক্রি। এই চাল নিয়ে মুদি দোকান থেকে শুরু করে সকলে কিন্তু ব্যবসা করতে পারেন।
জি
অনেকে আছে বিভিন্ন ব্যানে, হাটে, বাজারে, বিভিন্ন মহল্লায় এই চালগুলো দেখেন আপনারা খোলাটা বিক্রি করে যে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, ঠিক আছে?
নব্বই টাকা,
কিন্তু এখন প্যাকেট করা চাল আপনি একশো টাকা বিক্রি করতেছেন, এটা কিন্তু অবিশ্বাস্য, তাই না?
জি একশো টাকা বিক্রি, একশো টাকা,
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
জি।
তাহলে আপনারা দেখেন এইখানে কিন্তু আরেকটা ভেরিয়েন্ট আছে, হ্যাঁ
আরেকটা আছে কোকো, হ্যাঁ দুইটা ভেরিয়েন্ট আছে, সেম জিনিস, সেম জিনিস,
ধরেন দেখি ভাই, এই দেখেন কোনটা দরকার আপনার, যেটাই নেন কত ভাই?
ছিয়াত্তর টাকা মাত্র, ছিয়াত্তর টাকা, একশো টাকা,
ছিয়াত্তর টাকা, অথচ বিক্রি আছে একশো টাকা। এটা কি চোখ বন্ধ করে আপনারা বিক্রি করতে পারবেন না? কারণ চোখ বন্ধ করে বিক্রি করা তো সহজ, কারণ আপনার এই মাল তো বিক্রি করে দিবে মাইক, আপনার মুখে কথা বলার দরকার নাই, যা বলবে মাইক বলবে, আপনি শুধু টাকা নিবেন আর মাল দিবেন, তাই না?
রাইট, কথা বলার দরকার নেই। মাল। আর এই মাল হচ্ছে আপনারা হচ্ছে কাস্টমাররা ঈদের বাজারে হচ্ছে যারা আসে এক কেজি হলো মানুষ সবাই বাসায় খায়, তো এই মাল হচ্ছে এতই চাহিদা আমরা দিয়ে হচ্ছে করতে পারি না।
তাই?
জি
আচ্ছা ওকে, তাহলে পাবে তো আসলে ভাই ফোন দিলে ভিডিও দেখে।
ইনশাল্লাহ পাবে, সবাই পাবে ছিয়াত্তর টাকা করে কেজি, এবং হচ্ছে এটার হচ্ছে যাবতীয় খরচ হচ্ছে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, ওকে। তারপরে
তারপর আমরা চলে যাই ঈদের আর দুইটা ধামাকাদার অফারে।
হুম,
সাথে আছে হচ্ছে আপনার এই দুইটা কাপড় ধোয়া ডিটারজেন্ট পাউডার চারশো গ্রাম করে, চারশো গ্রাম করে, সাথে পাচ্ছেন হচ্ছে পাঁচ লিটারের একটা ছোটো গাম বালতি, আর সাথে থাকছে হচ্ছে আপনার একটা ডিশ বার।
এগুলো কি আধা কেজি করে? চারশো গ্রাম করে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্যাকেজটা পাচ্ছেন মাত্র ছিয়াত্তর আটাত্তর টাকায়, মাত্র আটাত্তর টাকা বালতি সহ, একদম একশো টাকায় বিক্রি, বা সুন্দর বালতি।
আটাত্তর টাকায় বালতি সহ, আটাত্তর টাকায় কেনা, একশো টাকা বিক্রি, দেখেন বালতি সহ। তারপরে
তারপর হচ্ছে আমরা চলে যাবো এখন আরেকটা প্যাকেজে, এটা ধামাকাদার প্যাকেজ। এই প্যাকেজটা আমাদের গত মাস থেকে খুবই রানিং চলতেছে।
হুম হুম হুম,
দুইটা ডিটারজেন্ট, ডিটারজেন্ট কিনলে সাথে পাচ্ছেন হচ্ছে একটা দশ লিটারের বালতি।
বাহ,
এই প্যাকেজটা পাচ্ছেন আপনারা মাত্র আটাত্তর টাকা, একশো টাকা বিক্রি।
হুম, আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে এই প্রোডাক্টগুলো নিতে আসলে কিভাবে আসবে?
কেউ যদি হচ্ছে সরাসরি এসে হচ্ছে আমাদের কাছে আসতে চান তাহলে হচ্ছে আমাদের অফিস হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট হাজী লাহাউদ্দিন ভবন এবং লিফটের দুয়েতে চলে আসবেন।
হুম,
এবং হচ্ছে স্ক্রিনে হচ্ছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি হচ্ছে অ্যাড্রেস চিনতে হচ্ছে না পারেন আমাদের ফোন দিবেন, আমরা নিচ থেকে গিয়ে হচ্ছে রিসিভ করে নিব।
কষ্ট হয় ফোন দিলে। ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আসলে অনেক বড় করলে ভিডিওটা দেখতে চান, এই জন্য আমরা ছোট করছি। যাদের প্রয়োজন অবশ্যই শেয়ার করে দিবেন, আরেকজন যেন দেখার সুযোগ পায় এবং হচ্ছে বাইকে ফোন দিয়ে যে কোনো তথ্য জেনে দিবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে দেখার জন্য।
জি, আল্লাহ হাফেজ।